তোকে কে মানা করেছে? বড় কষ্ট লাগে। দেখছিলাম বাংলাদেশের 4-5টা মেয়ে ন্যাংটো হয়ে আন্দোলন করছে, বলছে আমরা পোশাকই পরবো না, এরকমই ঘুরবো। তো তুই ঘর, কত কুকুর ঘুরে বেড়াচ্ছে আর তুই ঘুরতে পাবি না মানে? এত কুকুর গরু গাদা ঘুরছে, তা তার দলে তোরা থাকলে অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই ইসলামী শরীয়তের। আল্লাহর কসম করে বলছি, দোয়া করবেন আল্লাহ আমাদের ইমানকে বাঁচিয়ে দাও। সকলে বলুন আমিন। যে যুগটা আসছে, আপনি কি মনে করছেন আযাব আপনার কাছে পৌঁছাবে না? আল্লাহ চাইলে এক সেকেন্ডে পৌঁছাতে পারে, আল্লাহ চাইলে মুহূর্তে পৌঁছাতে পারে, খালি সময়ের অপেক্ষা। আপনি অনুভবও করতে পারবেন না, আপনার কাছে আযাব এসে পৌঁছে যাবে। কত জাতিকে ধ্বংস করে দিয়েছেন আল্লাহ। আখরি জমানায় পূরব দিয়ে যাচ্ছে, কিভাবে পুরনো যুগের পাপগুলো আসবে এবং মডেলিং এর রূপ দিবে। আজকে এমন একটা জায়গা এসছে যেটার নাম দেওয়া হয়েছে সমকামিতা। সমকামী আপনারা দেখবেন এই দেবীপুর না কি আছে, পেরিয়ে গিয়ে একটা মন্দির আছে না, ওখানে বিয়ে ফিয়ে হয়, কোথায়? সিমলাগড়, ওইখানে দেখবেন অনেক বিয়ে করে। আমি অবাক হবেন, বনগাঁ থানার দুটো হিন্দু পরিবারের মেয়ে, তারা সমকামী, তারা কোন মন্দিরে, কালী মন্দিরে গিয়ে বিয়ে করেছে। দুটোই পরিবার পেরেশান। এই মেমারি থানায় একটা মুসলিমদের ছেলে, তার বাপ কসাই, কোন গ্রামের জানি না, আমার কাছে প্রুফ আছে, গ্রামটা তার জানি না। সেই ছেলেটা মুসলিমদের ছেলে, সমকামী। সমকামী। এই পাপ কোথায় ছিল? হাজরতে লূত নবীর কওমের কাছে। এই পাপের কারণে আল্লাহ লূত নবীর পুরো কওমকে আল্লাহ ধ্বংস করে দিলেন, ধরে লোহিত সাগরের উপরে পাল্টালেন। যে সাগরটাকে আজও বৈজ্ঞানিকরা মরা সাগর বলে, যে সাগরটাকে আজও বৈজ্ঞানিকরা একটা পোকা মাকড় যেখানে জন্মায় না, তারা এতটা অভিশপ্ত ছিল। কোরআনের লাকির টেনে দেওয়া হয়েছে। যদি এখানে কোনো সমকামী যুবক বসে থাকো, মুসলিমদের কোন সমকামিতা মহিলা বসে থাকে, আমি তাদেরকে বলি, অনুরোধ করে যাব, তোমরা তো অনেক বাচ্চা, তোমার বাপ নামাজি হোক, তোমার মা নামাজি হোক, তোমার বাপ তাহাজ্জুদ গুজার হোক, আল্লাহর কসম করে বলছি, তুমি যতগুলো পৃথিবীর পীরকে পীর ধরবে ভালো, তোমরা সমকামী হলে আল্লাহর কসম পেরুবার কোনো রাস্তা পাবে না। যদি বলেন কেন? লূত নবীর বিবির জন্য কোরআনে লাকির টেনে দিয়েছেন আল্লাহ জাহান্নামী।
নবীর বিবি যদি জাহান্নামে যায়, তোমার বাপ হাজী সাহেব বলে তুমি কোন পোকা, তোমাকে আল্লাহ ছেড়ে দিবে? বিসমিল্লাহ। ওই জন্য অনুরোধ করব, এই জায়গা থেকে সরে এসো তোমরা। তোমরা যেটা ভাবছো সেটা নয়, ওইটা বর্বরতার যুগ। আমেরিকার কাছে যারা মনে করছেন এই মৌলবীরা কিছুই জানে না, আমেরিকার কাছে টেকনোলজি আছে, তাদের কাছে নাসা আছে, তাদের কাছে বৈজ্ঞানিক আছে, তাদের কাছে প্রযুক্তি আছে। আল্লাহর কসম করে বলছি, তাদের কাছে ঈমান নেই, আমার কাছে ঈমান আছে। কিয়ামতের দিনে বুঝতে পারবে কার প্রযুক্তিটা আল্লাহর কাছে কাজে লাগে। আমি তোমাকে একবারও বলিনি শিক্ষিত হওয়া যাবে না, একবারও বলিনি ডাক্তার হওয়া যাবে না, একবারও বলিনি মাস্টার হওয়া যাবে না। আরে আমি তো দোয়া করি এই আলামিন মিশন যিনারা প্রতিষ্ঠিত করেছেন তিনাদের জন্য কত মুসলিম ছেলের ঈমান বেঁচে গেল। আমার বর্তমান টাউনে বাস করে, রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছে, চাকরি করে হাই স্কুলের টিচার, মুসলিমদের ঘরের ছেলে। সকালবেলায় উঠে গোসল করে হারামখোর রামকৃষ্ণের মূর্তিতে পুজো করে স্কুলে যায়, জীবনে আল্লাহর নাম দেয়। আপনি তাকে মুসলমান ভাবছেন, তাকে মমিন ভাবছেন। তসলিমা নাসরিন যে সে কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে নাই, লন্ডন থেকে পড়াশোনা করেছে, তা বলে কি সে জান্নাতি? সে মমিনা? কাফের, বেঈমান। কষ্টটা ওই জায়গায়, আপনার কাছে শিক্ষা না থাকার কারণে, দিন না থাকার কারণে বেঈমান কাফেররা আপনার উপরে জাল ফেলিয়ে দিয়েছে। আপনি দেখে নেন, হাত তুলে একজন বলুন, মদ হারাম না হালাল? হারাম। যে কেউ যদি জানেন যে আমার জানা নাই হারাম, সে হাত তুলে সামনে আসবেন। গাঁজা কার জানা নাই হারাম? আপনার আমার সন্তানকে দিয়ে জিনা করাচ্ছে, তার এক নম্বর শুনেলেন। আপনারা মনে করছেন বর্ধমানে পতিতালয় আছে, সেইখানে বেশি জিনা হয়। বর্তমানে সব থেকে বড় পতিতালয় হচ্ছে পার্কগুলো। ইহুদি নাসারারা নাম দিয়েছে কি? ভ্যালেন্টাইন ডে, কিন্তু কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। যারা মনে করছেন জিনা করা মানে হচ্ছে শারীরিক সম্পর্ক, ভুল, ভুল কথা। চোখের জিনা, হাতের জিনা, কানের জিনা, নাক আপনার পায়ের জিনা। আল্লাহ কিয়ামতের দিনে যারা ভাবছেন এই পাপগুলো করার পরে আমরা বেঁচে যাব, তাদের জন্য কোরআনের একটা ছোট্ট আয়াত শুনিয়ে দিই, আপনি কতটা বিপদগামী হবেন কিয়ামতের দিনে। সূরা ইয়াসিন 21 পারা। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে ওই সমস্ত বেঈমান কাফের, তাদের আমি জবানগুলো সেলাই করে দেব। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তারা আর কথা বলার যোগ্যতা রাখবে না। কথা কারা বলবে? তাদের হাতকে, তাদের ঠোঁটকে, তাদের চোখকে, হাতকে কথা বলার যোগ্যতা দেব। তার অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, তার কান কথা বলবে, তাকে কথা বলতে দেওয়া হবে না। তখন তোমার সব গোপন তথ্য প্রকাশ হয়ে। যারা মনে করছেন পৃথিবীতে এই শুধু 700 কোটি নয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের সকাল পর্যন্ত যত মানুষ এসেছে আল্লাহ সকলকে দাঁড় করাবেন। হিসাব কিভাবে নিবেন? কোরআনে আছে। হিসাব কিন্তু কার হবে জানেন তো? ইমানদারের, মুমিনদের হিসাব হবে। অনেকজন মনে করে সকলের আল্লাহ হিসেব করবে, বেঈমান কাফেরের একটাই হিসেব, ফি নারী জাহান্নাম। আল্লাহকে অবিশ্বাস করেছো, জাহান্নাম যাও, আর কোনো নাই। কিন্তু যারা মুমিন, যারা পাপ পূর্ণ, যার মধ্যে দুটোই আছে, আল্লাহ তাদের জন্য হিসেব করবেন। কোরআনে আছে, কি বলবেন? ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আমি কিয়ামতের দিনে মানুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেব। তোমরা নিজের মুখে প্রকাশ করো নিজেদের পাপগুলো, আপনাকে নিজের মুখে বলতে হবে, আপনার কাছে কোনো রাস্তাই থাকবে না। দুটো শোনালাম, এক হাতে আমলনামা আসবে, আপনি নিজের মুখে পড়ে শোনাবেন, আমি এই পাপ করেছি, এই জায়গায় করেছি, এই স্থানে করেছি। আল্লাহ আপনাকে ইনসান বানিয়েছে, জানোয়ার নয়। যারা মনে করেন জানোয়ার আর ইনসানের পার্থক্যটা কি, তারা অবলা জন্তু, আমরা বলা, তাদের চারটা পা আমাদের দুটো পা, না, শুধু এটাই পার্থক্য নয়, মারাত্মক একটা পার্থক্য আল্লাহ দিয়েছে। আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনি কে, আমি আমার বাপের নাম লুবো না মায়ের বাবা? কথা বলে না, বাবার। আমি মৌলভী শওকত আলী মাজাহিরির ছেলে।
এখানে যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে, সে নিজের বাপের নাম বলবে। বাবা যদি মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। বড় কষ্ট লাগে। আল্লাহ তাআলা মানুষ।